না স্বপ্ন ঠিক।
তুমি ওইসব ফালতু কথা বলো না, আমার মাথা গরম হয়ে যাচ্ছে। তুমি কদিন ধরে চা খাওয়াও না সেটা বলো তো।
এই এত এত মেজাজ, আর আমি সন্ন্যাস নেব, নিজে নিও কথাটা
তাই নাও,
নেবো আমি, দেখো আমি যাবো, দুটো করতাল কিনে দেবে মামায়।
মায়াপুর চলে যাও।
Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর সকালবেলায় রান্নাঘরে চলে এসেছি চা বানানোর জন্য, আর চা হয়েও গেছে, আর আমি ঢাকাও দিয়ে দিয়েছি খানিকক্ষণের জন্য। তা যাই হোক, কালকে তো আমার জন্মদিন ছিল, তোমরা সকল বন্ধুই জানো। তার তার জন্য রূপক আমাকে নিয়ে গিয়েছিল ইকো পার্কে। আর ইকো পার্কের পরিবেশটা তোমরা সকলেই জানো, সকল বন্ধুই জানো যে কত বড় একটা এরিয়া। মানে কালকে প্রচুর মজা করেছি, প্রচুর আনন্দ করেছি, তার সাথে প্রচুর হেঁটেওছি। সেই কারণে আজকে না একটু টায়ার্ড, আর হাত পাটাও কীরকম একটা ম্যাজ ম্যাচ ম্যাজ ম্যাচ করছে, এত হাঁটার অভ্যাস তো নেই ন্যাচারালি, তা সেই কারণে। তা যারা কালকে আমার জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছো তাদেরকে আমার অন্তর থেকে অনেক অনেক ধন্যবাদ। তা যাই হোক, এইভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো এবং আমাকে সারা জীবন ভালোবেসে যেও। তা তোমাদের ভালোবাসা ছাড়া আমি একদমই অসম্পূর্ণ। তা যাই হোক, আর কি বলবো, মানে জন্মদিনটা যে এত সুন্দরভাবে সেলিব্রেট করব মানে কখনো ভাবিনি বা আশাও করিনি। তা আমাকে এত একটা সুন্দর দিন উপহার দেওয়ার জন্য রূপককে অনেক অনেক ধন্যবাদ। তা এবার চাটা ছাঁকবো, চাটা খাবো। আমি অনেক বেশি ইমোশনাল হয়ে যাচ্ছি, এতটা ইমোশনাল হওয়াটা ঠিক নয়। তা চাটা ছেঁকে চাটা খাবো। চলো। ওগুলো ফেলবে, ওই ওগুলো।
কি কি এগুলো? ও ছাইগুলো।
আর তোমাদের আড়ালে হট হট বললো, আমিও পেটে ঘুষি দেবো তোমার একদম। বাজে বাজে আগুন পোয়ালে কি হবে, ওগুলো পরিষ্কার করবে।
আবার তো আগুন পোয়াবো।
দেখতে কেমন বাজে লাগছে, খুব বাজে দেখতে লাগছে।
তোমার বাজে লাগলে তুমি করে দিও,
এ বেশি কথা বলছো। এগুলো শুকো দিয়ে তারপরে যাব। এই পদ্ম গাছের ডালগুলোর জন্য না ছাওয়া পড়ে যাচ্ছে গো, একটু ডালগুলো কেটে কেটে দিতে হবে।
কেটে দিও।
বুঝলে? আমি কেটে দেবো কেন?
হ্যাঁ,
আমি কেন কাটতে যাবো? আমি যাবো না। আবারও চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে দুপুরে রান্নার জন্য। আর আজকে কি রান্না হচ্ছে সেরকম কিছু ঝামেলা করবো না রান্নার। আমার জন্য আর রূপকের জন্য আলু ভাতে দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। এদিকে প্রেশার কুকারে রিমোর জন্য, মানে আমার ছেলের জন্য চিকেন স্যুপ বসিয়েছি। আর সাথে হয়তো একটু ডিম সেদ্ধ দেবো আর বেগুন ভাজবো।
আমি আর রূপক বেগুন ভাজা, ডিম সেদ্ধ আর আলু সেদ্ধ দিয়ে ঘি দিয়ে গরম গরম ভাতটা খেয়ে নেবো। আর ছেলে চিকেন স্যুপ খাবে। আমার আজকে আর লাউয়ের স্যুপ বানাচ্ছি না, কারণ ভালো লাগছে না। আজকে ভাবছি দুটো ভাতই খেয়ে নেবো। বন্ধুরা কি সুন্দর দুটো ফুল ফুটে রয়েছে, রাধা আর কৃষ্ণ যেন মনে হচ্ছে একটি গাছে। একটা ফুল গোলাপি হয়ে রয়েছে আর একটা ফুল পুরো সাদা হয়ে রয়েছে। যেটা গোলাপি হয়ে রয়েছে এটা ভালো রোদ্দুর পেয়েছে, আর যেটা সাদা হয়ে রয়েছে ওটা রোদ্দুর পায়নি। ওই কারণে দেখো কি ভালো লাগছে। আমার মনটা তো বেশ খুশি হয়ে গেল। স্নান করে তারপর তুলবো। কালকে কুড়িগুলো তুলতে ভুলে গিয়েছিলাম, তা তার মধ্যে দুটো দেখা যাচ্ছে। আর বেলার পর অনেকটা সময় কেটে গেছে, এখন ঘড়িতে বাজে সাতটা কুড়ি। আর অনেকটা সময় তোমাদের সামনে আসতে পারিনি, আর এখন একটু ফ্রি হলাম তাই আসতে পারলাম। আর এখন একটু বেরোচ্ছি। আর আমার বাড়িতে কে এসছে দেখো, বাইরে বেরিয়েও গেছে। এতক্ষণ গল্প টল্প করছিলাম। কৃষ্ণা, তা কৃষ্ণা একটু দরকার আছে, ওর সাথে আমি একটু বেরোচ্ছি, আর সাথে রূপককে নিয়েই যাচ্ছি। ফেরার সময় একা ফিরবো, তা বললাম যাবে, বলছে চলো, অসুবিধা তো কিছু নেই, ঘরে তো একা বসেই আছি, তাহলে তোমাদের সাথে যাওয়া যেতেই পারে। আনলাম ঠিক আছে, তাহলে খুব ভালো হয়।
হেঁটে তো এলাম, হেঁটে এসেই দেখো সুস্মিতা শুয়ে পড়েছে।
হ্যাঁ,
মানে কি বলবো, কিছু বলার নেই। আর কি বলবো, বেশ কয়েকদিন ধরেই এই হাঁটতে যাওয়া হচ্ছে এই কারণে, তারপর কালকের বেরোনো হলো, মানে এই কটা দিন ধরে সন্ধ্যাবেলা করে সুস্মিতা চা খাওয়ানোই ভুলে গেছে।
আমি শুয়ে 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 কত সুন্দর একটা আমি স্বপ্ন দেখছিলাম।
টুপিটা খুলে নি। হ্যাঁ, শুয়ে শুয়ে স্বপ্ন দেখ না, মানে চোখ খুলে স্বপ্ন দেখছে।
মানে স্বপ্ন ঠিক না, না না স্বপ্ন ঠিক।
তুমি ওইসব ফালতু কথা বলো না, আমার মাথা গরম হয়ে যাচ্ছে। তুমি কদিন ধরে চা খাওয়াও না সেটা বলো তো।
এই এত এত মেজাজ নিয়েছো কেন,
না, কালকে ঘুরিয়ে আনলাম ইকো পার্কে, জন্মদিন সেলিব্রেট করলাম, কত আনন্দ ফুর্তি হলো, সব ঠিক আছে, সব ভালো লাগে।
রাগ করছো কেন?
মাথাটা গরম হয়ে যায় একটু সন্ধ্যাবেলা একটু চা না খেয়ে তো আমি আমি দাঁড়াও, হাঁটতে যাওয়ার আগে হাঁটতে যাওয়ার আগে বললাম একটু চা খাও না, হেঁটে ফেটে আসি, তারপরে ঠান্ডা লেগে যাবে তোমার, বাইরে বাইরে থেকে আসবে ঠান্ডা লেগে যাবে, তারপরে একটু রেস্ট নিয়ে চা খাওয়াবো।
শোনো না, আমি একটা আমার কথাটা শোনো, এক এক ভাবে নিজে নন স্টপ বকে যাচ্ছে, কারো কথা শোন।
ঠিক আছে বলো, তুমি বলো, তুমি বলো।
আমি একটা ভাবছিলাম জিনিস, তোমার তো চা তো খাওয়াবোই সে তো ঠিক আছে, কিন্তু আমি ভাবছিলাম যে নেক্সট রবিবার নেক্সট রবিবার তো ছুটি আছে, শীতের সময়, ডিসেম্বর মাস, তা কোথায় যাওয়া যায়?
ওই ঘোড়ার চিন্তা, আবার সেই ঘোড়ার চিন্তা।
পঁচিশে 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 ডিসেম্বর খুব সম্ভবত সোমবার পড়েছে, যাবে না চব্বিশে ডিসেম্বর যাওয়া যাবে, আমি সেটাই ভাবছিলাম। আর কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায়?
কোথায় যাওয়া যায় আমার ব্রেন খুলবে না চা না খাওয়ালে।
ও মা,
চাটা আগে খাওয়াও, তারপর আমার ব্রেন খুলবে।
ব্রেন তোমার খুলতেই হবে, ব্রেন খুলতেই হবে, ব্রেন না খুললে কি করে হবে, কি করে হবে? তোমার ব্রেন দিয়েই তো আমি, তোমার ব্রেন আমি নাহলে চাটবো কি করে?
হ্যাঁ, ওইসব নাটক ঢং ওইসব ছাড়ো, আবার ছাড়ো, ছেড়ে চাটা করে খাওয়াও।
নাও আমাকে আগে বলো, তারপর আমি চা খাওয়াবো। কোথায় নিয়ে যাবে বলো?
কোথাও নিয়ে যাব না।
নিয়ে যেতে হবে, যেতে হবে, আমি যাবো।
রবিবার দিন একটা জায়গায় যাওয়ার প্ল্যান আমি মনে মনে ভাবছি, দেখা যাক, এক্ষুনি আমি বলতে পারবো না কিছু।
কোথায় কোথায়?
দেখেছো বন্ধুরা, শুধু মানে ঘোরার ধান্দা, নিয়ে যাও এখানে নিয়ে যাও ওখানে নিয়ে যাও।
তুমি আগে চা খাও, তারপরে কথা হবে। যাও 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 যাও।
আমি চা খাওয়াবো তোমাকে, তোমাকে তো সবসময় চাই খাওয়াই গো।
না, কদিন ধরে সন্ধ্যাবেলা চা খাওয়া হচ্ছে না, মাথা ব্যথা ধরে যাচ্ছে, বিশ্বাস করো।
চল আমরা আমরা হেঁটে গিয়ে দোকান দিয়ে চা খেয়ে আসি।
না না, যাবো না আমি, ঠান্ডার মধ্যে আর বেরোবো না কোথাও।
এই এত বুড়োদের মতন ঘরকুনো।
হ্যাঁ বুড়ো বুড়ো, আমি বুড়ো,
শীতে দেখবে ঘর থেকে বেরোলে খুব এনজয় করা যায়, মানে দারুণ লাগে ঠান্ডায়।
ঠিক আছে, আর এনজয় করতে হবে না, এনজয় করতে হবে না।
গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে যদি একটা দোকানে গিয়ে চায়ের কাপ, মানে মাটির ভাঁড়ে যদি চা খাওয়া যায়, তার মানে আরাম।
এই এই পাড়ার দোকানে, এই এলাকার দোকানে আর ভালো লাগে না। হ্যাঁ, বাইরে যদি কোথাও ঘুরতে যেতাম, সেখানে গিয়ে গেলাম, চা খেলাম, তার মজা আলাদা। এই এইসব পাড়ার দোকানে চা খেতে ভালো লাগে না, তার থেকে তোমার হাতে চা ভালো। যাও ছোনটা মনটা যাও, চাটা করে এসো,
ওই বার খাইয়েই তো সারা জীবনটা আমাকে দিলে, মানে বরবাদ।
যাও। যাই হোক বন্ধুরা, এখন আমি আর কথা বাড়াবো না, সুস্মিতা আমায় চা করে খাওয়াবে, তারপরে আবার তোমাদের সামনে আসবো।
ঘর ছেড়ে কোনদিন চলে যাবো, দেখো চা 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 করে তোমার গলায় একটা কেটলি ঝোলাবো আর আমি সন্ন্যাস নেবো।
তুমি
মিলিয়ে নিও কথাটা,
তাই নাও,
নেবো আমি, দেখো আমি যাবো, দুটো করতাল কিনে দেবে মামায়।
মায়াপুর চলে যাও।
করতাল করতাল ছাড়া মামাপুরে যাবো কি করে? করতাল বাজাতে বাজাতে মায়াপুরেই চলে যাবো। অত্যাচারের আর শেষ নেই। ছেলে বলে আলুর দম খাবো, বাবা বলে চা খাবো, আমার মাথাটা খাও।
রাত্রিবেলা কি আলুর দম হবে?
খাওয়া ছাড়া কিছু বোঝো না, শুধু খাওয়া খাওয়া, খেয়েও তো চেহারা হয় না।
না, দরকার নেই তো চেহারার।
আমি না খেয়ে খেয়ে রোগা হই না। অত্যাচার আর অত্যাচার।
দাও চাটা খেয়ে।
কি তুমিও সন্ন্যাস নেবে?
হ্যাঁ, আমিও সন্ন্যাস নেবো।
যাও করতাল কেন আগে একটা। আর আজকে ছেলের ইচ্ছে হয়েছে, মা তুমি যে নিরামিষ আলুর দমটা করো।
সাদা আলুর দম, সাদা আলুর দম,
হ্যাঁ, কিন্তু আজকে আনফরচুনেটলি একেবারে সাদাটা হয়নি, মানে হ্যাঁ অফ হোয়াইট না, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি তো।
অফ হোয়াইট, অফ হোয়াইট। হুম,
তা ওর খুব ইচ্ছে হয়েছে আজকে এই আলুর দমটা খাবে। তা অনেক দিন বাদেই আজকে এই আলুর দমটা বানালাম। তা দেখি
তো দেখেছো বন্ধুরা, সুস্মিতা শুধু এক একদিন এক একজনের আবদারই মেটায়। কোনোদিন আমার আবদার মেটাচ্ছে, তো কোনোদিন ছেলের আবদার মেটাচ্ছে।
সত্যি তাই,
তো আজকে বাহ, ওই তো দুজনের মিক্স হইতে তোমার তোমার আবদারটাও মিটে যায়।
কোনোদিন আর নিজের আবদার মেটানো হয় না। ওহ, দেখতে দেখো, just looking like a wow, just looking like a wow wow. আর যদি আমিও খাবো না, মানে আমি দেখবো, জাস্ট দেখবো।
তাই
ছেলে আর রূপক খাবে
কেন তুমি খাবে না কেন?
না, এত অয়েলি স্পাইসি আমি খাবো না।
স্পাইসি তো সেরকম কিছু করনি তুমি, কি দিয়েছো এতে?
তেলটা একটু, তেলটা তেল তেলটা একটু বেশি আছে, তেলটার জন্য বলছি।
কি দিয়েছো আমাকে বলো তো, কি কি আছে এতে? না, দেখতে স্পাইসি লাগলেও তুমি তো অ্যাকচুয়ালি স্পাইসি সেরকম কিছু মশলা দাওনি, কি দিয়েছো একবার বলে দাও, বলো একবার।
আচ্ছা, কে কে এই আলুর দমটা দেখতে চাও বা কিভাবে বানিয়েছি সেটা দেখতে যদি চাও আমাকে কমেন্টে জানাবে, আমি তাহলে পরের দিন এই রেসিপিটা নিয়ে চলে আসবো। আজকে আমি বলছি না, ঠিক আছে, কি কি দিচ্ছি। তোমরা যদি ডিমান্ড, তোমাদের ডিমান্ড যদি থাকে যে এই আলুর দমের রেসিপিটা দিদি শেয়ার করো, তাহলে আমি অবশ্যই আমি তাহলে অবশ্যই এই রেসিপিটা আমি শেয়ার করব।
আমার তো তাকিয়েই থাকতে ইচ্ছা হচ্ছে।
তাহলে সেটা কমেন্টে আমাকে জানাতে হবে যে কে কেউ এই রেসিপিটা দেখতে চাও, না হলে আমি আসছি না এই রেসিপিটা নিয়ে। ওকে,
ওকে ম্যাডাম, তাই হবে। আমি দেখতে চাই, আমি বলে দিলাম তোমাকে ডাইরেক্ট লাইভে বলে দিলাম।
তুমি দেখতে তুমি দেখতে চাইলেই তো হবে না, আমার বন্ধুরাও মানে কারা কারা দেখতে চায় সেটা আমাকে জানাতে হবে।
ও আচ্ছা, মোটামুটি কজন বললে তুমি এটা দেখাবে?
মোটামুটি হুম দশজন মতন বললেই আমি এই রেসিপিটা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
দশজন, মানে আমার খুব বেশি ডিমান্ড নেই, দশজন বন্ধুই যদি এই রেসিপিটা দেখতে চায় বা জানতে চায় আমি তাহলে এই রেসিপিটা নিয়ে আসবো।
ওকে।
ওই নিচে নাম।
ওরে
আমার কি আছে এখানেই দাও।
কেন?
নিরামিষ তো, দাও এদিকে।
ও নিরামিষ হলে খাটে বসে খাওয়া যায়। ঠিক আছে বন্ধুরা, মানে এদিকে আয়, গিয়ে আয়।
দেও না, হাত ধুয়ে এসছি আমি অনেক।
হাত ধুবি না? ধুয়াই ধুয়াই এসছিস। আজকে ছেলের আবদারে এই আলুর দম বানানো হয়েছে। তা রূপক রুটিটা কিনে নিয়ে এসছে, রুমালি রুটি।
কেরম হয়েছে আগে আলুর দমটা একটু খেয়ে আমায় বল, তারপর আমি খাবো, না তো খাবো না।
তোমায় দেবো না, তোমায় আমায় খাই দিই না, তোর হাতে কতদিন খাই না। আচ্ছা তুই আগে খা, তারপর আমায় খাই দিস। কেমনে হয়েছে বল? ভালো নিচ্ছে? কতটা ভালো নিচ্ছে? অনেকটা ভালো নিচ্ছে, অনেকটা ভালো নিচ্ছে বন্ধুরা। তা যাই হোক, কি আর বলবো, ছেলে তো খাচ্ছে। তা ওরে বাবা, আমার বাবা আমাকে খাইয়ে দিচ্ছে।
না ধরো।
হুম, বাবার হাতে খেতে আলাদাই মজা। সত্যি ভালো হয়েছে, দারুণ হয়েছে কিন্তু আলুর দমটা,
আমাকে দাও, আমি আর পাচ্ছি না গো।
তাই না?
হ্যাঁ।
তা এখন রূপক আর ধৈর্য ধরতে পারছে না, রূপকের খুব খিদে পেয়ে গেছে। আজকের ব্লগটা এখানে শেষ করবো, দেখা হচ্ছে কালকে নেক্সট ব্লগে। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দেবে। টাটা, শুভরাত্রি।